সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে বেজে উঠেছে আবারও তৃতীয় বিশ্বযুদ্ধের আনাগোনা। আবারও চলছে ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতি ভেঙে সেখানে হামলা চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। এদিকে নতুন করে গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। জাতিসংঘে তেহরানের চিঠি, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে আগ্রাসী রাষ্ট্র হিসেবে স্বীকৃতি ইরানের। যে কোনো হুমকি অপমান ইরানকে তার প্রকৃত শক্তি দিয়েই আগাবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। গাজা ইসরায়েলি হামলায় আরো একাশি ফিলিস্তিন নিহত। এদিকে পাঁচশো ধরনের ড্রোন ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। এদিকে উত্তর গাজা খালি করার নির্দেশ, ইসরায়েলের হামলায় আরো একাশি ফিলিস্তিন নিহত। ইউক্রেনের পূর্ব দখলে রাশিয়ার লক্ষাধিক সেনা মোতায়েন। পরমাণু কর্মসূচি চালু করলে ইরানে বোমা হামলা চালানো হুমকি দিলেন ডোনাল্ড ট্রাম্প। এবং সর্বশেষে জানিয়ে দেব, নেতানিয়াহুকে অবশ্যই বিদায় নিতে হবে বললেন সাবেক ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনেট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল ফিলিস্তিন লেবানন ইরান যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। জাতিসংঘে তেহরানের চিঠি, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে আগ্রাসী রাষ্ট্র স্বীকৃতির দাবি ইরানের। ইরানের ভূখণ্ডে চালানো সাম্প্রতিক হামলার জেরে জাতিসংঘের দ্বারস্থ হলেন তেহরান। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে আগ্রাসী রাষ্ট্র হিসেবে স্বীকৃতির দাবি জানিয়েছে দেশটি। চলতি বছরে তেরো থেকে চোদ্দ জুন পর্যন্ত ইরানের বিভিন্ন বেসামরিক অবকাঠামো, হাসপাতাল, ত্রাণকেন্দ্র, পরমাণু স্থাপনে হামলা চালানোর ঘটনা এ দাবি জানিয়ে জাতিসংঘে একটি চিঠি পাঠিয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। তার পাঠানো আনুষ্ঠানিক চিঠিতে বলা হয়েছে, এসব হামলা শুধু যুদ্ধরীতি লঙ্ঘন করে নাই, বরং জাতিসংঘ সনদের ভিত্তিমূল এবং মানবাধিকার সনদের গুরুত্বপূর্ণ অনুচ্ছেদগুলোর সরাসরি ভেঙে দিয়েছে। তাসনিম নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের একটি চিঠি লিখেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। সেখানে তিনি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে সাম্প্রতিক আগ্রাসনের জন্য দায়ী করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন। চিঠিতে তিনি উল্লেখ করেছেন, তেরো জুন থেকে চোদ্দই জুন চব্বিশে জুন পর্যন্ত ইরানের বিরুদ্ধে একের পর এক হামলা চালিয়েছে, যা স্পষ্টভাবে জাতিসংঘ সনদের দুই চার ধারা লঙ্ঘন করে। এই হামলায় আবাসিক এলাকা, নিরীহ নাগরিক, হাসপাতাল, ত্রাণ কেন্দ্র সব বিভিন্ন গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংস হয়েছে। এছাড়া ইরানের কুম আবার আরাকো, ফেরদো এবং নাতানজ ইস্পাহানের পারমাণবিক কেন্দ্রগুলোতে আঘাত হানা হয়েছে, যা জাতিসংঘ সনদ পারমাণবিক অস্ত্র নিরস্ত্রীকরণ চুক্তি আন্তর্জাতিক পরমাণু সংস্থার বিধিনিষেধের স্পষ্ট লঙ্ঘন। পরমাণু শক্তি সংস্থাকে আমাদের পারমাণবিক কেন্দ্রগুলোতে ক্যামেরা স্থাপন করার অনুমতি দেব না এবং সংস্থার প্রধানকে দেশে প্রবেশে নিষিদ্ধ করা হবে। এরপর দিন রোববার আরাগচি বলেন, ইরানের জনগণ কাউকে তাদের ভাগ্য নির্ধারণ করতে দেবে না, তারা রক্তের শেষ বিন্দু পর্যন্ত এই পথে অবিচল থাকবে। যে কোনো হুমকি বা অপমান ইরানকে তার প্রকৃত শক্তির দিকে নিয়ে যাবে, ইরানের পররাষ্ট্রমন্ত্রী। হুমকি বা অপমান ইরানকে তার প্রকৃত শক্তি প্রকাশের দিকে নিয়ে যাবে। তথ্য অধিদপ্তর পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বিষয়ক জেনারেল ডিরেক্টরেট উদ্ধৃতি দিয়ে পার্স টুডে আরো জানায়, ইরানের পররাষ্ট্র মন্ত্রী সাহেব আরাকচি সোশ্যাল নেটওয়ার্ক এক্সে লিখেছেন, ইরানের পরিশীলিত রুচি, দৃঢ়তা এবং আমাদের জটিল দুর্দান্ত কার্পেটের সুপরিচিত। কার্পেট ঘন্টার পর ঘন্টা কঠোর পরিশ্রম এবং অসীম ধৈর্য নিয়ে বোনা হয়, কিন্তু একটি জাতি হিসেবে আমাদের বুদ্ধিবৃত্তির তিনি খুবই সহজ ও স্পষ্ট। আমরা আমাদের মূল্য জানি, আমরা আমাদের স্বাধীনতাকে মূল্য দিই এবং আমরা কখনোই আমাদেরকে আমাদের ভাগ্য নির্ধারণ করতে দেব না। আরাগচি আরো বলেন, যদি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সত্যি একটি চুক্তি চান, তাহলে তার উচিত ইসলাম বিপ্লবের নেতার প্রতি তার অপমানজনক এবং অগ্রহণযোগ্য কণ্ঠস্বর ত্যাগ করা এবং তার লক্ষ লক্ষ সহানুভূতি আন্তর্জাতিক অনুসারীদের আঘাত বন্ধ করা। গাজা ইসরায়েলি হামলা আরো একাশি ফিলিস্তিন নিহত। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরো একাশি ফিলিস্তিন নিহত হয়েছেন, আহত হয়েছেন চারশোর বেশি মানুষ। গত প্রায় একুশ মাসের ধারাবাহিকতা হামলায় উপত্যকাটি এ পর্যন্ত সাড়ে ছাপ্পান্ন হাজারের কাছাকাছি মানুষ প্রাণ গেছেন। শনিবার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc প্রতিবেদনের তথ্য জানিয়েছে। গাজা এক সপ্তাহের মধ্যে যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানো সম্ভব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন বক্তব্যের দিনেও ফিলিস্তিনি মৃত্যু থামেনি। গাজা প্রত্যক্ষদর্শী সেখানকার আলশিফা হাসপাতাল কর্মী সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, শহরের একটি স্টেডিয়ামের পাশে হামলায় শিশু এগারো জনের প্রাণ গেছে। স্টেডিয়ামটিতে প্রায় তাঁবু টানিয়ে বাস্তুসূত্র ব্যবহার করে থাকে। ফুটেজে সেখানকার মানুষের খালি হাতে কোদাল দিয়ে মৃতদেহ খুঁজে বের করতে দেখা গেছে। এদিকে ইসরায়েলি হামলায় মাওয়ারি এলাকায় আবাসিক ভবন তাঁবুতে বেশ কয়েকটি শিশু ও চোদ্দ জন নিহত হয়েছেন। সেখানকার জাফা স্কুলের পাশে তুফান এলাকায় বিভিন্ন থেকে বোমা বর্ষণ অন্তত আট জনের মৃত্যুর খবর জানিয়েছে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়। সেখানকার উদ্ধার কাজে ব্যাপক স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এই অ্যাম্বুলেন্সগুলো বেসামরিক প্রতিরক্ষা কর্মীরা হাসপাতাল হামলার ধ্বংসস্তূপের নিচ থেকে বিভিন্ন সড়কে আটকে পড়া মানবদের মরদেহ উদ্ধারে ব্যস্ত রয়েছেন। সূত্র ইন্ডিয়া টুডে।
পাঁচশো ধরনের ক্ষেপণাস্ত্র ড্রোন দিয়ে ইউক্রেনে ভয়াবহ হামলা রাশিয়ার। ইউক্রেনের রাতভর শত শত ড্রোন স্ক্রুজ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রবিবার ইউক্রেনের কর্মকর্তাদের তথ্য জানিয়েছেন। সংবাদ মাধ্যম প্রতিবেদন বলা হয়, পশ্চিম, দক্ষিণ, মধ্য ইউক্রেনে রাশিয়ার নতুন হামলার অসংখ্য বাড়িঘর অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কমপক্ষে বহু হতাহত হয়েছে। ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, রুশ আক্রমণ প্রতিহত করার সময় তারা তাদের একটি এফ ষোলো যুদ্ধ বিমান হারিয়েছে এবং একজন পাইলট নিহত হয়েছেন। রাশিয়া দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে আক্রমণ শুরু করার পর থেকে নিয়ে তিনটি যুদ্ধবিমান ধ্বংস করেছে ইউক্রেনের। আঞ্চলিক গভর্নর জানিয়েছে, লাভিভ এবং পোলতাভা, মাইকোলাইভ এবং ডিনিপ্রোভস্ক, চেরকাসি অঞ্চলে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইউক্রেনের সেনাবাহিনী জানিয়েছে, সর্বশেষ হামলা ড্রোন, ব্যালিস্টিক ক্রুজ ক্ষেপণাস্ত্র সহ পাঁচশো ধরনের আকাশ অস্ত্র ব্যবহার করেছে রাশিয়া। ইউক্রেনের সামরিক বাহিনী আরো জানায়, বিশাল আক্রমণ প্রতিহত করার জন্য প্রতিরক্ষা বাহিনী সব উপলব্ধ উপায় মোতায়েন করা হয়েছিল। উত্তর গাজা খালি করার নির্দেশ, ইসরায়েলের হামলায় আরো একাশি ফিলিস্তিন নিহত। ফিলিস্তিনে গাজা উপত্যকা নিয়ে ইসরায়েল তার পশ্চিমা মিত্রদের তামাশার কোনো শেষ নেই। একদিনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ শেষ করার আহ্বান জানিয়েছে একদিকে, আরেকদিকে উপত্যকা অঞ্চল খালি করার নির্দেশ দিয়েছে ইসরায়েল। এজন্য এক তামাশা। বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে, রোববার গাজার উত্তরাঞ্চল খালি করার নির্দেশ দিয়েছেন ইসরায়েল। হামাসের বিরুদ্ধে হামলা আরো জোরদার করা হবে বলে উল্লেখ করেছেন দেশটির সেনাবাহিনী। হামাসের বিরুদ্ধে লড়াই কথা জানালেও ইসরায়েল আক্রমণ ক্রমাগত নিহত হচ্ছে গাজার বেসামরিক মানুষ। অনলাইন বিবিসি জানিয়েছে, শেষ একদিনে তেল আবিবে প্রায় একাশি থেকে একশো দশ জন মানুষ এবং চারশো জন আহত হয়েছেন। নিহতদের মধ্যে এগারো জন শিশু। গাজা শহরে একটি স্টেডিয়ামের কাছে হামলায় মানুষকে হত্যা করা হয়েছে। গাজায় যদি নতুন করে হামলা বিস্তৃত করা হয় তাহলে জিম্মিদের জীবিত ফেরত পাওয়া বেশ কষ্টসাধ্য হয়ে দাঁড়াবে। এ বিষয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে জানানো হয় বলে জানিয়েছেন ওই কর্মকর্তা। নেতানিয়াহুর সঙ্গে সার্বিক বিষয় নিয়ে আলাপ করবেন তিনি। ইউক্রেনের পত্রভস্ক দখলে রাশিয়ার লক্ষাধিক সেনা মোতায়েন। পাল্টে যাচ্ছে যুদ্ধের মোড়। দিনে দিনে ইউক্রেনকে দখল করে নিচ্ছে রাশিয়া। ইউক্রেনের কৌশলগত গুরুত্বপূর্ণ শহর পত্রভস্ক দখলে এক লক্ষ দশ হাজার সেনা মোতায়েন করেছে রাশিয়া। শুক্রবার ইউক্রেনের সামরিক বাহিনীর প্রধান অলেক্সান্দর সিরস্কি এ দাবি করেছেন। তিনি বলেন, বর্তমানে এক হাজার দুইশো কিলোমিটার দীর্ঘ ফ্রন্টলাইনের সবচেয়ে উত্তপ্ত রণক্ষেত্র হল পত্রভস্ক অঞ্চল। রাশিয়া প্রায় এক বছর ধরে পত্রভস্ক দখলে একের পর এক হামলা চালিয়ে গেলেও এখনো সেটি দখল করতে পারেনি। এবার সেখানে দখলের দ্বার প্রান্তে। যুদ্ধ শুরু থেকে মস্কোর কাছে কৌশলগত গুরুত্বপূর্ণ টার্গেট ছিল পত্রভস্ক। প্রায় এক বছর ধরে অঞ্চলটি দখলের চেষ্টা করে আসছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে সেনাবাহিনী এ পর্যন্ত অস্ত্র থাকা সত্ত্বেও পত্রভস্ক দখলে ব্যর্থ হয়েছেন তিনি। পাল্টাপাল্টি হামলা অব্যাহত রয়েছে। অন্যদিকে ফ্রন্টে ইউক্রেন দক্ষিণ অঞ্চল অডেসা শহর রাশিয়ার ড্রোন হামলায় মৃত্যু হয়েছে অন্তত দুজনের। এদিকে রাশিয়া অধিকৃত ক্রাইমিয়াতেও রুশ সামরিক ঘাঁটিতে হামলায় তিনটি হেলিকপ্টার ধ্বংস করে দিয়েছে, সূত্র পার্স টুডে। পরমাণু কর্মসূচি চালু করলে ইরানে বোমা হামলা চালাবে ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবার হুঁশিয়ারি করে বলেছেন, কর্মসূচি চালু করলে আবার সেখানে হামলা চালানোর হুকুম দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা তোলার পরিকল্পনা বাতিল করেন এবং তিনি বলেছেন, তেহরান যদি উদ্বেগজনক মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ চালায় তবে তিনি আবারও ইরানে বোমা হামলার বিষয়টি বিবেচনা করবেন। ইসরায়েলের সাথে বারো দিনের সংঘাতের পর খামেনি প্রথম এ মন্তব্য করেছিলেন। তার জবাবে ট্রাম্প কঠোর প্রতিক্রিয়া দেখান। এই সংঘাতের সমাপ্তি ঘটে যখন গত সপ্তাহে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে বোমা হামলা চালায়। স্থানীয় সময় শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্টে খামেনির বিরুদ্ধে তীব্র ভাষায় ক্ষোভ উদ্বেগ দিয়েছেন ট্রাম্প। তিনি দাবি করেন, যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েল যুক্তরাষ্ট্রের হামলা থেকে খামেনিকে তিনি একটি ভয়াবহ লজ্জাজনক মৃত্যু থেকে রক্ষা করেছিলেন। সূত্র পার্স টুডে। নেতানিয়াহুকে অবশ্যই বিদায় নিতে হবে বললেন সাবেক ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনেট। এবার বেজে উঠেছে ইসরায়েলের প্রধানমন্ত্রীর বিদায় ঘন্টা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অবশ্যই ক্ষমতা থেকে বিদায় নিতে হবে বলে মন্তব্য করেছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট। টেলিভিশনে এক সাক্ষাৎকারে তিনি সাহসিকতার সাথে কথা বলেছেন। তবে নির্বাচন আবারও অংশ নিতে নেতানিয়াহুর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করার কোনো ইচ্ছা তার আছে কিনা সে বিষয়ে সরাসরি কিছু বলেননি বেনেট। ইসরায়েল চ্যানেল টুয়েলভকে এই সাক্ষাৎকারে তিনি বলেছেন, গতকাল সাক্ষাৎকার প্রচার করা হয়। বেনেট বলেন, নেতানিয়াহুকে বিশ বছর ধরে ক্ষমতায় আছেন, এটা খুব বেশি সময় হয়ে গেছে, এটা ভালো কিছু নয়। বেনেটের মতে ইসরায়েলি সমাজে যে বিভক্ত দেখা দিয়েছে তার বড় দায় নেতানিয়াহুর উপর এবং নেতানিয়াহুকেই দিতে হবে।